আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের আপনাদের সামনে যে টপিক নিয়ে ভিডিও করব, ভিডিওটা আমি করছি, সেটা হচ্ছে আমার কাছে এখনো অনেক নতুন উদ্যোক্তা ভাইয়েরা আমার সাথে যোগাযোগ করতেছেন। নতুন যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন এবং উদ্যোক্তা হইছেন, অনেক সমস্যা, ঠিক আছে? তো তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। তো যারা উদ্যোক্তা হওয়ার পরে জুতাগুলো তৈরি করছেন, আপনাদের অনেকে আমার স্যাম্পল দিছে, জুতা দেখলে মনে হয় যেন জুতা কান্দে। জুতা দেখলে যদি মনে হয় জুতা কান্দে, তো এই জুতা কি বেচা যাইবে কন? আমি আমার আপনার জুতা দেখাই। এই যে জুতাটা আমি তৈরি করলাম, দেখেন তো, এই যে জুতাটা কি আপনাদের পছন্দ হয়? দেখেন কত সুন্দর একটা জুতা না? এটা মার্কেটে নিলে আপনি ইনশাআল্লাহ যে কোনো কেউ পছন্দ করবে, আশা করা যায়। তারপরে দেখাই, এই যে মালটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর জুতা। এই যে একটা জুতা দেখেন, কত সুন্দর জুতা দেখেন। জুতার কালার, জুতার ফিতা, জুতার হাই ফিটনেস, তলা, জুতো সব সুন্দর হইতে হইবে। জুতা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু জুতা কিনবে না, দোকানদারও নেবে না, কাস্টমারও নেবে না। যদিও কোনো ওইরকম দোকানদাররা নেয়, কাস্টমার কিনবে না, তখন আপনারা জুতা নেবেন। আর যখন আপনি দোকানদারের জুতা দেবেন, জুতা বেচে ফেলাইবো তখন। তো সেই জন্য আপনারা সুন্দর জুতা তৈরি করতে হবে। এখন সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা আপনারা ভুল জায়গায় ওই কম দামে জিনিস নেন, ওই ফ্রি জিনিস নেন, এক জায়গাতে সব জিনিস নেন, যাচাই বাছাই করেন না, যার কারণে আপনাদের এই সমস্যাগুলো হয়।
তো সেই জন্য আপনারা, আমি যেহেতু উদ্যোগ নিয়েছি সেবা করার, যারা নতুন উদ্যোক্তা হয়েছেন বা হইতে যাচ্ছেন আমার কাছে আসবেন, কোনো শরম লজ্জা নাই, চলে আসবেন। ডেমরা সারুলিয়া পূর্ব বক্সনগর চলে আসবেন। আমার নাম্বার আছে, আমার চ্যানেলে দেখেন নাম্বার আছে, ফোন দেবেন চলে আসবেন। পঁচাত্তর নাম্বার আটচল্লিশ নাম্বার লাস্টে ফোন দেবেন চলে আসবেন। আপনারা নতুন করে ঘুরে দাঁড়ান, আপনাদের দেব। আর যারা যেই মালগুলো তৈরি করে ফেলছেন এগুলো যে যা দামে বলে বিক্রি করে ফেলেন, বিক্রি করে ফেলে নতুন সুন্দর সুন্দর জুতো তৈরি করেন এবং গ্যারান্টিযুক্ত জুতো তৈরি করেন, ইনশাল্লাহ দেখবেন আপনাদের ব্যবসা কোথাও বাঁচবে না। ঠিক আছে? তো একজন আমার কমেন্ট করছে যে ভাই এই আর্টিফিশিয়াল জুতা দুর্বল। দেখেন, মানুষের ভালো মানুষের সহ্য হয় না। আপনি দোষ খোঁজেন কিন্তু সমাধান খোঁজেন না। যারা প্রতিষ্ঠিত হইতে চান ব্যবসায়, আপনারা দোষ খুঁজেন না, দোষ খুঁজবেন কিন্তু দোষের সমাধান বের করবেন, এটা কিভাবে সমাধান করা যায়। দোষ ধইরা বসে থাকবেন না, ঠিক আছে? আর কোনো যে কোনো কোম্পানির প্রোডাক্টের ভুল ত্রুটি আসলে ওখান থেকে সমাধানটা আসে। এখন আপনি যদি সমস্যার কথা না বলেন তাহলে কিন্তু সমাধান আসবে না। মনে মনে সমস্যা রাখলে সমাধান কিন্তু আসবে না। সেই জন্য সমস্যার সমাধান বের করতে হবে। মার্কেটে একটা জুতার রিপোর্ট আসছে, আপনি জানাইতে হবে এই জুতাটা এই রিপোর্ট আসছে, বা আপনি নিজে ব্যবসা করতেছেন, আপনার জুতার রিপোর্ট আসছে, এখান থেকে আপনি সমাধানটা কি সেটা আপনি বের করবেন, তারপরে নতুন করে আবার শুরু করবেন। এইটাই একজন প্রতিষ্ঠিত ব্যক্তির কাজ। তো যারা লজ্জা শরম করতেছেন তারা লজ্জা শরম আর করেন না, চলে আসেন। আর আমার ভিডিওগুলো যারা দেখেন, এক ভাই আজকে কমেন্ট করছে, ভাই আপনার ভিডিওগুলো আমি নিয়মিত দেখি, আজকে প্রথম কমেন্ট করলাম, ঠিক আছে? তো সেই ভাই যদি আজকে আমার ভিডিও দেখে থাকেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দেখেন, শুধু দেখলেই হবে না, যদি ব্যবসা করে থাকেন আপনি আমার সাথে যোগাযোগ করেন, আসেন, সুন্দর পরামর্শ নিয়ে শুরু করেন নতুন করে, ঠিক আছে? তো আজকের ভিডিও লম্বা করবো না, বাকি কথা আবার পরবর্তী ভিডিওতে বলবো। আপনারা আমার সঙ্গে থাকুন, আর ভিডিওগুলো দয়া করে শেয়ার করে দিয়েন, লাইক দিয়েন, মনে চাইলে কমেন্ট করেন, ফোন দিয়েন, সমস্যা নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।